বলো না কে আসছে, আর যাকে ফোন করি বলছে নাই, আমরা শেষ হয়ে গেছে, কদিন হতে পারে আসা হবে না। হ্যালো, হ্যাঁ বলো। ভারত মাতা কি। চলুন সবাই ভালো থাকুন, সবাইকে দলের আরেকবার শুভেচ্ছা।
যারা মার খায় না তাদের জন্য।
নবনির্বাচিত তো রাস্তা থেকে রিসিভ করে নিয়ে এসছে, ওর দায়িত্বটাই। হ্যাঁ নমস্কার, বসুন, সবার তো বসার জায়গা নাই।
আরেকটা এখন চর্চার বিষয় নতুন শুরু হয়েছে, দিলীপ ঘোষের সঙ্গে আপনার বৈঠক এবং একসাথে লাঞ্চ করা, নতুন রাজ্য সভাপতি কি দিলীপ ঘোষ?
একসাথে লাভ করা মানে উনি প্রত্যেকটা সেশনে আসেন, দু একটা সেশনে আমার সঙ্গে মিট হয়েছে, দু একটা সেশনে মিস হয়েছে। আপনাদের মধ্যে কিছু চটি চাটা নিউ চ্যানেল এবং নিউজ পেপার আছে, সবাই না, কিছু কিছু যারা মমতার পেরোলে থাকেন তারা লিখেন যে দিলীপবাবু এলেন, শুভেন্দুবাবু নেই। সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন, আমি দিলীপবাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে। আমরা একসঙ্গে নামবো সবাই এবং তৃণমূলকে হারাবো। দিল্লি কা জিত হামারি হ্যায়, 26 মে বঙ্গাল কা বারি হ্যায়। সব হিন্দু একসঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি চাটাও বন্ধ হবে।
আজ দিলীপ ঘোষ বিধান সভায় গেছেন শুভেন্দু বাবুর সঙ্গে, আবার অনেক এমএলএরা ছিল, তাদের সঙ্গে সাক্ষাৎ করেছে। নতুন এ রাজ্যের সভাপতি হবে। আর অনেকেই মিডিয়ারা অপপ্রচার করে যে কোনো মিটিংয়ে শুভেন্দু বাবু থাকে তো দিলীপ ঘোষ থাকে না, দিলীপ ঘোষ থাকে তো শুভেন্দু বাবু থাকে না, এরকমই অনেক মিডিয়া অপপ্রচার করে। তার উত্তরটা কিন্তু এইবার শুভেন্দু বাবু দিয়ে দিয়েছে। শুভেন্দুবাবু উত্তর দিয়েছে যে কোনো মিটিংয়ে মিট হয়, কোনো মিটিংয়ে মিস হয়। এই মিডিয়ারা কিছু আছে চটিচাটা মিডিয়া, তারা অপপ্রচার করে। এ রাজ্যের যারা টিএমসি সরকারের মিডিয়া তারা অপপ্রচার করে, তাদের উত্তরটা কিন্তু শুভেন্দুবাবু দিয়ে দিয়েছে। এইরকম একত্রিত হয়ে লড়াইটা কিন্তু বেশ ভালো। তৃণমূলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে বিজেপি দল ব্যতি রেখে কোনো কিছু নেই। তাই যারা পরিবর্তন চাইছে তারা এই বিজেপিকে সমর্থন করুন। এই যে আজ দিদিমণি বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াচ্ছে, কারণ 2026-এ ভোট আছে, কখনো ফুরফুরা শরীফে যাচ্ছে, ওখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, আবার 2 এপ্রিলে জগন্নাথ মন্দির উদ্বোধন করবে, কারণ এদিকের ভোটটাও চাই আর এদিকের ভোটটাও চাই। এই এপ্রিল মাসে দীঘার মন্দির উদ্বোধন করবে, জগন্নাথ মন্দির, কারণ হিন্দুদের ভোটটাও ধরে রাখতে চাই, মুসলমান ভোটটাও ধরে রাখতে চাই, খ্রিস্টানদের ভোটটাও ধরে রাখতে চাই। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে গেলে, এ রাজ্যের তৃণমূলকে হারাতে গেলে এই রকম ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। কারণ একটু ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা হাট্টাকাট্টি লড়াই হবে, কারণ 2026-এর লড়াইটা বেশ একটুকু জোরদার হবে, হাট্টা কাট্টা হবে। তাই এই রকম যদি বিজেপি একত্রিত হয়ে লড়ে, তার মধ্যে হিন্দু সনাতনী সবাই একসাথে আছে, থাকবে, আর এই একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি লড়াই করে, এই তাহলেই এই সরকারকে পাল্টি মারবে আর মমতাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে। তাই 2026-এর লড়াইটা ভালো লড়াই হবে। আর না যদি এ রাজ্যকে পরিবর্তন হয়, তাহলে কিন্তু এ রাজ্যে হিন্দু সনাতনী ভাই বন্ধুরা কেউ কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। এ রাজ্য বাংলাদেশে পরিণত হবে। তাই আগামী দিন 2026-এ আসছে দিন, হিন্দু সকল মা ভাই বোন একত্রিত হয়ে 2026-এ আসছে দিন, নিজের ভোটটা নিজে দিন, বিজেপিকে সমর্থন করুন। কারণ এই তৃণমূলের সঙ্গে লড়াই একমাত্র করতে পারে বিজেপি, তৃণমূলের বিরুদ্ধে দাঁড়াতে পারে একমাত্র বিজেপি, অন্য কোনো আর রাজনৈতিক দল পারবে না। তো একটু লড়তে গেলে ঐক্যবদ্ধ হয়ে যদি লড়ে, একসাথ হয়ে যদি লড়ে, তাহলে কিন্তু এই রাজ্যের তৃণমূল সরকারকে পাল্টি মারতে পারে। আর একত্রিত না লড়লে কিন্তু পারবে না।
এ রাজ্যের মুখ্যমন্ত্রীর ভয় লেগেছে, প্রত্যেকদিন এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে। বিজেপির মধ্যে যদি কোনো ভাঙন না থাকে, ঐক্যবদ্ধ হয়ে যদি তারা লড়াই করে, রাজ্যের মানুষ যদি উন্নতি চাও, এ রাজ্যে যদি ডবল ইঞ্জিন সরকার চাও, তাহলে কিন্তু 2026-এ আপনার ভোটটা দেখে শুনে বিজেপিকে সমর্থন করুন, শান্তিতে বসবাস করুন।